শেওড়া গাছে থাকত দুই পেতনি বোন। তাদের দুজনেরই প্রিয় খাবার ছিল মাছ। দুই বোনের মধ্যে কিরণ ছিল একটু ভীতু স্বভাবের। সে মানুষের থেকে সবসময় দূরে দূরে থাকত।
আর তার ছোট বোন লীলা ছিল সাহসী স্বভাবের। সে মানুষদের আশেপাশেই বেশি থাকত আর তাদেরকে জ্বালাতন করত।
দেখ কিরণ, ও বাড়ির জেলেরা তাদের বাড়িতে মাছ নিয়ে যাচ্ছে। চল, আমরা ওর মাছটা নিয়ে নিই। সেই কবে থেকে মাছ খাই না।
একটা মাছের জন্য মানুষের কাছে যাওয়ার কি দরকার? আমরা নিজেরাই কোনো ব্যবস্থা করে নেব।
আরে দেখছিস না ওর হাতে কত বড় মাছ? এত বড় মাছ কি আমরা কখনো ধরতে পারবো নাকি? আমার ওই মাছটাই চাই।
কিন্তু জেলে কেন আমাদেরকে তার মাছ দেবে?
লোকটাকে এমন ভয় দেখাবো যে নিজেই আমাদের জন্য মাছ রেখে যাবে। তুই শুধু দেখ চেয়ে চেয়ে। কোথায় যাচ্ছিস? তোর মাছটা তো অনেক সুন্দর, আমাকে এই মাছ দিয়ে যা।
কে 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 কথা বলল?
আমি শেওড়া গাছের পেতনি। ভালোয় ভালোয় মাছটা দিয়ে যা বলছি, নইলে তোর অনেক বড় ক্ষতি করব আমি।
আমি দিয়ে যাচ্ছি মাছ, তুমি আমার কোনো ক্ষতি করো না।
তোর মাছটা আমায় দিয়ে গেলে আমি তোর কোনো ক্ষতি করব না। এবার এই গাছের নিচে রেখে যা তোর মাছ।
জেলে লীলার কথা মতো মাছটা গাছের নিচে রেখে দৌড়ে পালালো। আর দুই পেতনি বোন মিলে সেই মাছটাকে মজা করে খেল।
দেখেছিস, বলেছিলাম না আমাদের কিছু করতে হবে না। ওই জেলে নিজেই তার মাছ আমাদের কাছে রেখে যাবে। এবার বিশ্বাস হলো তো?
তোর অনেক বুদ্ধি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম। মানুষ ভয় পাবে পেতনিকে, আর তুই পেতনি হয়ে মানুষকে ভয় পাস? কালকেও আমরা একই কাজ করব। যেই গাছের নিচ দিয়ে মাছ নিয়ে যাবে তাকেই ভয় দেখিয়ে বলবো আমাদের জন্য মাছ রেখে যেতে।
পরের দিনও দুই পেতনি বোন মিলে গাছের ডালে বসে অপেক্ষা করছিল কখন ওদের গাছের নিচ দিয়ে কেউ মাছ নিয়ে যাবে আর কখন ওরা মাছ খেতে পারবে।
তখন গোপাল তাদের গাছের নিচ দিয়ে মাছ নিয়ে যাচ্ছিল। তাকে দেখে লীলা পেতনি বলে উঠল,
এই মাছ দিয়ে যা।
কে কে তুমি? আমার মাছ কেন নিতে চাইছ?
আমি এই শাওড়া গাছের পেতনি। তুই যদি এখন আমাদের মাছগুলো না দিয়ে যাস, এখান থেকে আর বেঁচে ফিরতে পারবি না।
আমি বিশ্বাস করি না তোমাদের কথা। কে গাছের আড়ালে লুকিয়ে থেকে আমাকে ভয় দেখাচ্ছ? সাহস থাকলে আমার সামনে এসো।
আহ আহ ও, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারিনি যে তুমি আসলেই পেতনি।
এবার বিশ্বাস হয়েছে তো? এখন তোর মাছগুলো দিয়ে যা।
আমি গরিব মানুষ, তোমাকে সব মাছ দিলে তো আমার না খেয়ে থাকতে হবে।
আমি কি জানি? তোকে মাছ দিতে বলেছি, তুই আমাকে মাছ দিয়ে যাবি।
গোপাল বাধ্য হয়ে তার সবগুলো মাছ লীলাকে দিয়ে গেল।
এবার একটু বাড়াবাড়ি হয়ে গেল না? ওই লোকটারও তো পরিবার আছে, আমাদের চাইতে ওরই মাছগুলোর বেশি দরকার ছিল।
ওর পরিবারও সামলাবে, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের মাছ পেলেই চলবে।
লীলা পেতনি তার গাছের নিচ দিয়ে যেই মাছ হাতে করে নিয়ে যেত, তাকে ভয় দেখিয়ে তার মাছগুলো কেড়ে নিত।
এভাবে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হল।
আরেকদিন সেই গাছের নিচ দিয়ে যাচ্ছিল কমলা। তার ছিল অনেক সাহস।
এই মাছ কি যা।
আমার মাছ আমি তোমাকে কেন দেব? দেব না আমি মাছ।
তোর এত বড় সাহস! গ্রামের মানুষের মুখে শুনিসনি আমার কথা? আমার কথা না শুনলে তোর অনেক বড় ক্ষতি হয়ে যাবে কিন্তু।
তুমি যা করার করো, আমি তোমাকে ভয় পাই না। আমার ছেলে মেয়ে কতদিন পর শখ করে মাছ খেতে চেয়েছে, ওদেরকেই খাওয়াবো আমি এই মাছ, অন্য কাউকে দেব না। আমার স্বামী কত কষ্ট করে টাকা উপার্জন করে আমাকে দিল, আর ওইটা দিয়ে আমি মাছটা কিনে আনলাম তোমাকে দেওয়ার জন্য।
কমলা তার মাছ পেতনির গাছের নিচে না রেখে তার বাড়ির দিকে চলে গেল। লীলা আর কিরণ অবাক দৃষ্টিতে তার যাওয়ার পথের দিকে চেয়ে রইল।
এ তো দেখছি আচ্ছা নাছর বান্দা। ওকে উচিত শিক্ষা দিতে হবে, নইলে গ্রামের মানুষজন আর আমাদের কি আর ভয় পাবে না, আর মাছও দেবে না।
কি করবি তুই? ওদের কোনো ক্ষতি করবি না তো?
তুই শুধু দেখ আমি কি করি।
লীলা কমলার পিছু পিছু তার বাড়ি যেতে লাগল।
কমলা যখন মাছ রান্না করতে বসল, তখন লীলা পেতনি সেই চুলার আগুন পুরো রান্নাঘরে ছড়িয়ে দিল।
এ কি, আমার রান্নাঘরে আগুন কিভাবে লাভিও? আমি মাছ চেয়েছিলাম, তুই আমাকে মাছ দিসনি, তাই আমি তোর রান্নাঘরে আগুন লাগিয়েছি। এবার আমার কথা না শোনার শাস্তি পাবি তুই।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আর এই নাও মাছ। এখন তুমি আগুন নেভানোর ব্যবস্থা করো তাড়াতাড়ি, ঘরে আমার বাচ্চা দুটো ঘুমাচ্ছে।
ঠিক আছে, আমি তোর ঘরের আগুন নিভিয়ে দিচ্ছি। এরপর থেকে যেন মনে থাকে আমাকে মাছ দেওয়ার কথা।
লীলা পেতনি কমলার কাছ থেকে মাছ নিয়ে আবার তার গাছে ফিরে এলো। লীলা পেতনির এই ঘটনা সারা গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই ওই গাছের নিচ দিয়ে যাওয়া আসা বন্ধ করে দিল। অনেকদিন থেকে মাছ না খেতে পেরে লীলা তার বোন কিরণকে বলল,
সেই কবে থেকে মাছ খাই না, খুব ইচ্ছে করছে মাছ খেতে।
তুই তো অতিরিক্ত করলি, এজন্যই বলেছিলাম মানুষকে এত জ্বালাতন না করতে। এবার ভালো হয়েছে না?
অন্যদিকে ছিল এক শক্তিধর সাধু বাবা। তারপর কি হল দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।